নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, যারা পেঁপে দেখলে নাকসিটকায়, পেঁপে খেতে চায় না, তারা কিন্তু বন্ধুরা এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেবেন, তারাও কিন্তু পেঁপে খাওয়া শিখে যাবে। আর এই রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখবেন, যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপি। আর ভাত কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর তার জন্য দেখুন একটা পেঁপে নিয়েছি আমি, মিডিয়াম সাইজের পেঁপে। পেঁপেটা কিন্তু খুব একটা বড় নয়, আবার খুব একটা ছোটও নয়। আর পেঁপেটার খোসা আমি কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নেবো, যাতে পেঁপের মধ্যে সবুজ অংশটা একদমই না থাকে, তাহলে রেসিপিটা তেতো হওয়ার সম্ভাবনা থাকবে। তাই খুব ভালো করে কিন্তু পেঁপের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, মানে দুর্দান্ত হয় খেতে। আর দেখুন সমস্ত পেঁপেটাকে কিন্তু এইভাবে আমি ছাড়িয়ে নেব। আর পেঁপের নাম শুনলেই কিন্তু আমরা অনেকেই আছি পেঁপে ভালোবাসি খেতে, কিন্তু অনেকেই আছেন যারা পেঁপে একদমই খেতে পছন্দ করেন না। কিন্তু এইভাবে একবার পেঁপে রেসিপি বানিয়ে দেবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আর দেখুন হাফ পেঁপে আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই হাফটা কিন্তু পরে ছাড়িয়ে নেবো। তবে বন্ধুরা একটা পেঁপেতে কিন্তু এই রেসিপি খেয়ে মন ভরবে না, আপনারা একটু বেশি পরিমাণে নেবেন, নাহলে কিন্তু ভাগে কম পড়ে যাবে। আর দেখুন পেঁপেটাকে আমি একটা ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি একটা গোটা পেঁপে নিয়েছি, কিন্তু এই রেসিপিটা একটু বেশি করে করবেন, নাহলে কিন্তু ভাগে অবশ্যই কম পড়বে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দেখুন পেঁপেটাকে আমি পুরো পেঁপেটাকেই গ্রেট করে নিয়েছি। এবারে চলে যাব ওভেনে, আর বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর দিয়ে দিলাম অল্প করে একটু জল, খুব বেশি জল দিইনি। আর এই জলের মধ্যে যে পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছিলাম সেই পেঁপেটাকে দিয়ে দিলাম। দিয়ে পেঁপেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। অবশ্যই একটু জল দেবেন, দিয়ে এইভাবে পেঁপেটাকে একটু সিদ্ধ করে নেবেন, তাতে কী হবে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আর ভালো করে এই গরম জলের মধ্যে পেঁপেটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর লবণ দেওয়ার জন্য একটু জলও ছাড়বে, আর পেঁপেতে আমি সিদ্ধ করার জন্য একটু জল দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতন কিন্তু এই পেঁপের গ্রেট করা পেঁপেটাকে আমি সিদ্ধ করে নেবো। তাতে কি হবে রেসিপিটা খেতে দারুণ হবে, পেঁপের কাঁচা ভাবটা একদমই থাকবে না। দেখুন 5 মিনিট কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, আর 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন একটু জল জল রয়েছে, এইরকমই আমাদের দরকার, পুরো জলটা কিন্তু আমি শুকনো করব না। এবারে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁপেটাকে কিন্তু কড়াই থেকে তুলে নিতে হবে। আর পেঁপেটাকে এইভাবে খুব বেশি সিদ্ধ করতে সময় লাগবে না, যেহেতু আমি গ্রেট করে নিয়েছি, 5 মিনিট সিদ্ধ করে নিলেই হবে। এবারে সমস্ত পেঁপেটাকে আমি তুলে নিয়েছি কড়াই থেকে, আর কড়াইটা পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। আর দেখুন তেলটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তবে বন্ধুরা পেঁপের পরিমাণ বাড়ালে তেলের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন।
একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিচ্ছি, ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে এই মধ্যে লঙ্কাটা দিয়ে নেবেন। আর 8 কোয়া রসুন আমি আগে থেকেই থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটা কিন্তু এর মধ্যে দিয়ে হাই টু লো ফ্লেমে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়ে রসুনটাকে একটু সরিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ গোটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেবো। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি একদম কুচিয়ে রেখেছি, দেখুন একদম ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে দিয়েও আমি লালচে রং ধরিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম লালচে রং ধরে গেছে। এবারে যে পেঁপেটাকে সিদ্ধ করে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে কিন্তু পেঁপেটাকে এই কড়াইয়ের মধ্যে ভালো করে এই পেঁয়াজ রসুনের মধ্যে আমি নাড়াচাড়া করে পেঁপেটাকে ভাজবো। আর পেঁপের মধ্যে যে জলটা রয়েছে বন্ধুরা, এই জলটাকে একদমই শুকনো করে নেবো। আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, একদম অল্প পরিমাণে দিয়েছি। এই রকম একদম অল্প করে হলুদ গুঁড়ো দেবেন, নাহলে হলুদ গুঁড়োর গন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে, আর সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। দেখুন খুব সুন্দর করে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে হলুদ গুঁড়োটা কোথাও দলা পাকিয়ে নেওয়া যায়, পুরো পেঁপেটার মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এইভাবে খুব সুন্দর করে হাই টু লো ফ্লেমে আমি নাড়াচাড়া করব। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দেবেন, মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা এইভাবে পেঁপে বানালে পেঁপের তো একটু গন্ধ লাগবে না। আর যারা পেঁপে খেতে পছন্দ করে না তাদেরকে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখবেন, তারা কিন্তু পেঁপে খাওয়া শিখে যাবে, এতটাই সুস্বাদু হয়। আর ভাত কিংবা রুটি দিয়ে বন্ধুরা অসাধারণ লাগে খেতে এই পেঁপে রেসিপি। একবার হলেও পেঁপেটাকে এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। আর দেখুন পেঁপেটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করে আমি এর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটাকে কিন্তু একদমই শুকনো করে নেব। জলটা যত শুকনো হবে আর এই পেঁপে রেসিপিটা কিন্তু ততই সুস্বাদু হবে। দেখুন পেঁপেটা কিন্তু অনেকটাই কমে গেছে, এইভাবে নাড়াচাড়া করতে করতে পেঁপেটা কিন্তু একদমই কমে যাবে। আর পেঁপের মধ্যে একটা লালচে রং এসে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু পেঁপেটা নাড়াচাড়া করতে করতে একদম লালচে রং এসে যাবে, তখনই জানবেন রেসিপিটা হয়ে গেছে। আর এর মধ্যে যেন একটুও জল না থাকে। আর দেখুন রেসিপিটা রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন।